কে দিয়েছে এগুলো বলো তো?
দাদু।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে মঙ্গলবার। তো সকালে ব্রেকফাস্ট কিন্তু আজকে বানানো হয়ে গেছে। রুটি আর তরকারি বানিয়েছিলাম, একটু আলুর তরকারি বানিয়েছিলাম, আজকে কোনো সবজি ছিল না। তো এই দেখো এখন হচ্ছে বাজার নিয়ে এসছে বাবু। তো খাওয়া দাওয়াও হয়ে গেছে আমাদের। এখন আমি হচ্ছে এই মাছটা আর কি ধোবো। আজকে বাটা মাছ নিয়ে এসছে, আর শুধু একটা কুমড়ো এনেছে আর ধনেপাতা এনেছে। তো দুপুরে বাটা মাছ হবে, আর একটা লাউও এনেছে, সেই লাউ ঘন্ট হবে। তো এইরকমই আমরা মানে ভেবে রেখেছি। তো তারপর আবার হঠাৎ করে পরিধির বাবা বললো যে আজকে সুযোগ পেলে হয়তো একবার আসবে এক চক্কর। তো তখন আবার আমরা একটু চেঞ্জ করলাম মেনুটা। আর তার মাঝখানে আবার ডলদের দাদু মানে পায়েলের শ্বশুরমশাই এসে আবার আমাদের কতগুলো এঁচোড় দিয়ে গেছে একটা, আবার কটা পিঠেও দিয়ে গেছে জানো। তো তখন সোনামা ভাবলো যে তাহলে আজকে এঁচোড়টাই বানাই। তো লাউ ঘন্টও বানিয়েছিল, আবার এঁচোড়ও বানিয়েছে মাছের মাথা দিয়ে, আর তার সাথে হচ্ছে বাটা মাছের ঝোল। আর মাছের মাথাটা কিন্তু পরে আনা হয়েছে, মানে বাবুকে বলা হয়েছে যে এঁচোড় রান্না হবে, তখন বাবু আবার মাছের মাথাটা নিয়ে এসছে। আবার মাছের মাথাটাও ভাবো কেমন করে নিয়ে এসছে, মাছের মাথা তখন তো বাজারে গিয়ে আর পাইনি, তো অন্য দুজন কিনেছে, তাদের কাছ থেকে চেয়ে আবার এনেছে দুটো।
দাদু দিয়েছে।
হ্যাঁ,
নাও হাতে ধরো, নাও হাতে নাও একটা, না হাতে নাও,
দেখো গিটার, দেখো গিটার।
হাতে নাও, ওই নাও।
হুম
আর ওই যে ওই বক্সটা দিয়ে দাও, দাও বক্সটা দাও।
হুম
এই যে আমি এক পিস খাইলাম, আমাকে দিল না। হ্যাঁ ভালো খেতে, ভালো মিষ্টি, পুরো গরম হয়েছে, একেবারে নরম।
হ্যাঁ, পুরো পুরো গরম হয়েছে। হ্যাঁ, এখন নরম
হ্যাঁ নরমই তো ভালো।
নরম, দেখো
হ্যাঁ হ্যাঁ, খাও খাও।
পিচড়ি লাগছে তো, পিচড়ি পিচড়ি।
হুম।
তো একটুক্ষণ তো বসে থাকলাম, দেখলেই একটু পাটিসাপটা খেলাম এক পিস। এখন একটু মিষ্টিটা কমই খাচ্ছি, খাওয়া দাওয়াটা একটু কম করেছি, একটু ওজনটা কমানোর চেষ্টা করছি আর কি। তো দেখো জানালাটা পরিষ্কার অনেকদিন ধরে করবো করবো ভাবছি, কিন্তু ব্রাশটাই খুঁজে পাচ্ছিলাম না। আজকে ব্রাশটা খুঁজে পেয়েছি, তো ভাবলাম পরিষ্কার করে নিই। দেখেছো এই চ্যানেলগুলো কী নোংরা হয়, তো এগুলো আবার ভেজা ন্যাকড়া দিয়ে মুছতে হবে, নইলে একদম এই নোংরাগুলো বের করার তো কোনো জায়গা নেই। তো এগুলো ভেজা ন্যাতা দিয়ে দিয়েই পরিষ্কার করতে হয় আস্তে আস্তে করে, অনেক সময় লেগে যায়। তো সেটাই আমি করছি। তারপরে একেবারে ঘরটা মুছে স্নান করবো, আবার মাঝখানে পরে দিকেও স্নান করাবো, জল গরম মানে হচ্ছে।
কি করছে?
ওই যে কি করলি, কি করলি, কি
আর তুই কি করছিস?
সরো।
এটা তো বিছানা ঝাড়ার ঝাড়ু। সরো ওইদিকে সরো, আমি ঝাড় দিই এখন ভালো করে। তুমি ওইদিকে সরো, আমি এখন ঝাড় দেবো ভালো করে। সরো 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 সরো, এত কাজ করতে হবে না। সরো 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 সরো, তুমি সরো সরো, উম সরো সরো।
দেখো ক্যান্টিন থেকে কত জিনিস নিয়ে এসে পিঠে করে, এত ওজন হয়েছে এই জিনিসপত্র নিয়ে আজকে ওর খুব কষ্ট হয়ে গেছে। মানে একটা আর কি কি বলবো, দু তিনবার ওকে এটা এই ব্যাগটা নিয়ে অনেক জায়গায় জার্নি করতে হয়েছে, অন্য কাজ করে তারপরে এসছে। তো খাওয়া দাওয়া আমিও একটু বসেছিলাম ওর জন্য, পরে দেরি করেই খাওয়া দাওয়াটা করেছি। আর পরিধি তো ঘুমিয়ে পড়েছিল ততক্ষণে। তো সন্ধ্যাবেলা উঠে আর কি বাবাকে দেখে তো খুব খুশি, তো আমি পড়িয়েছি, এখন ওকে খাওয়াবো বলে ওর বাবা ওকে দিয়ে দেখো এসব গোছাচ্ছে, বলছে বইগুলো নিজের বই নিজে গোছা করো। তো সেই জন্য ও নিজের বইগুলো নিজে গোছাচ্ছে আর কি। এই একটু একটু করে ওকে যাই হোক যেভাবে হোক একটু ভালো অভ্যাস শেখানোর চেষ্টা তো সবসময় করি, এবার কতটা ও শেখে বা শিখছে সেটা তো আর কি কি বলবো, এটা তো ওর ওপরই ডিপেন্ড করছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি লম্বা করব না। এখন ওকে খাইয়ে দিই। পরিধির বাবা আজকে খুব ক্লান্ত, তাড়াতাড়ি শুয়ে পড়বে, আবার কালকে সকালবেলা যাবে। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো ভিডিও তো অবশ্যই জানাবে। আর হচ্ছে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নেক্সট দিন আবার দেখা হবে নতুন ব্লগে। তো এখন পরিধির হচ্ছে সরস্বতী মন্ত্র শুনে আজকের ভিডিওটা আমি এন্ড করছি।
সুন্দর করে গুছাও।
গোছাও গোছাও তাড়াতাড়ি গোছাও।
হুম, এই একটা। এই, হুম।
হুম, নম করো,
এবার নম করো বইকে,
নম করো।
নম করো, ওখানে রাখো।
চরাচর সার কুচযোগ শোভিত মুক্তাহার বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
হুম, নম করো।